11ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি 5ই ডিসেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় কর্কট রাশিতে থাকবে। দেবগুরু বৃহস্পতি এই সময় অতিচারী অবস্থায় থাকবে, সামান্য তেজ গতিতে চলবে। আর সামান্য তেজ গতিতে চলার ফলে বৃহস্পতি যখনই রেট্রোগ্রেড হয়ে থাকে তখনই খুব পাওয়ারফুল হয়ে থাকে। এই জন্যে 11ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতির চমৎকার দেখতে পাওয়া যাবে। কয়েকটি রাশির বৃহস্পতির বক্রী গতির প্রভাবে খুবই শুভ হবে। আর্থিক দিক থেকে ইনকামের নতুন দরজা খুলবে, আর্থিক স্থিতি আরও বেটার হবে, বিজনেসে গ্রোথ হবে, ক্যারিয়ারে আরও উন্নত হবে। শুক্রের প্রভাবে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে, আপনারা দুজনেই আরও রোমান্টিক হয়ে উঠবেন। এই চারটি রাশি রোমান্টিক নেচারের জন্যে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি যদি সিঙ্গেল হন, আপনার ফ্রেন্ড সার্কেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। এই চারটি রাশির মধ্যে যদি কেউ বিবাহযোগ্য থাকেন, তাদের বিবাহযোগ আসতে পারে। পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ আরও উন্নত হবে। যারা বিদেশে জব পাওয়ার কথা ভাবছিলেন, তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে এই মাসে। এই চারটি ভাগ্যশালী রাশি বৃষরাশি, সিংহ রাশি, কর্কট রাশি এবং তুলা রাশি।